কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টিনের নথিপত্র নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে কখনো কথা হয়নি বলে দাবি করলেন এফবিআই ডিরেক্টর ক্যাশ প্যাটেল। বুধবার হাউস জুডিশিয়ারি কমিটির শুনানিতে এই কথা বলেন তিনি। এদিন ডেমোক্রেটিক আইন প্রণেতাদের সঙ্গে তার উত্তপ্ত বাকবিতণ্ডা থামাতে কমিটির চেয়ারম্যান জিম জর্ডানকে বারবার হস্তক্ষেপ করতে হয়েছে। নীল শিবিরের কংগ্রেসম্যানরা জেফ্রির তদন্ত ধামাচাপা দেওয়ার অভিযোগ তোলেন ক্যাশের বিরুদ্ধে। জবাবে এফবিআই প্রধান পাল্টা চড়াও হন তাদের প্রতি। জানান, সুযোগ থাকা সত্ত্বেও ওবামা কিংবা বাইডেন প্রশাসন কোনো পদক্ষেপ নেয়নি এই বিষয়ে।
মঙ্গলবার সেনেট কমিটির শুনানিতে ট্রাম্প প্রশাসনের অভিবাসন নীতি নিয়ে তোপের মুখে পড়েছিলেন এফবিআই ডিরেক্টর ক্যাশ প্যাটেল। সেখানে তাকে পাল্টা জবাব দিতে খুব একটা দেখা যায়নি। কিন্তু বুধবার হাউস জুডিশিয়ারি কমিটির শুনানিতে সাক্ষ্য দিতে এসে গোয়েন্দা সংস্থাটির প্রধানকে ডেমোক্র্যাটিক আইন প্রণেতাদের সমান তালে আগ্রাসী মনোভাব প্রকাশ করতে দেখা গেছে।
Do you swear or affirm under penalty of perjury that the testimony you're about to give is true?
Whether or not you met with these women who were sexually abused and raped.
Any insinuation by you or any people on your side that I am not manhunting child predators and sex traffickers, just look at the stats.
What is the answer? Mister Patel, Mister Chairman, Mister Chairman, this is my time and I will take as much time as I want.
And you talk about cover-ups, man. You talk about cover-ups. Why? Where were you
congresswoman Pramila জয়পালের সাথে বাক বিতণ্ডা থামাতে হাউস জুডিশিয়ারি কমিটির চেয়ার রিপাবলিকান কংগ্রেসম্যান জিম জর্ডানকে হস্তক্ষেপ করতে হয়েছে। অ্যাপস্টিনের হাতে নির্যাতিত নারীদের বিষয়ে প্যাটেল সমব্যাধি নন বলে মনে করেন প্রমীলা, কিন্তু সেই কথা মানতে রাজি হননি ক্যাশ।
during the Obama and Biden administrations when these so-called cover-ups were going on?
Instruct the witness, Mister Chairman. Instruct the witness.
Why
Mister
Time.
didn't anyone in those administrations
Chairman.
Time.
talk to any of these purported witnesses?
Mister Chairman.
Patel পাল্টা অভিযোগ করেন, জয়পালের দলের দুই সাবেক প্রেসিডেন্ট ওবামা কিংবা বাইডেন প্রশাসন কেন অ্যাপস্টিনের যৌন হয়রানির এসব তদন্তে একেবারে নীরব ছিল। প্রমীলাকে সহায়তায় এগিয়ে আসেন বর্ষিয়ান ডেমোক্র্যাটিক কংগ্রেসম্যান জেমি রাস্কিন। দুই হাজার তেইশ সালের একটি সাক্ষাৎকারের ভিডিও দেখিয়ে প্রশ্ন করেন, এতে প্যাটেল দাবি করেছিলেন প্রেসিডেন্ট এবং এফবিআই ডিরেক্টরের এসব নথিপত্র প্রকাশের পুরো ক্ষমতা আছে, এখন কেন আদালতের ঘাড়ে বন্দুক রাখা হচ্ছে? ক্যাশ তখন বলেন, জেইমি আসলে জানেনি আদালত কিভাবে কাজ করে। ক্যালিফোর্নিয়ার কংগ্রেসম্যান এরিক সলওয়ালের এক প্রশ্নের উত্তরে কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি অ্যাপস্টিনের নথিপত্র নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে কখনো কথা হয়নি বলে দাবি করলেন এফবিআই ডিরেক্টর। ডেমোক্র্যাটিক আইন প্রণেতাদের সঙ্গে তার উত্তপ্ত বাকবিতণ্ডা থামাতে কমিটির চেয়ারম্যান জিম জর্ডানকে বারবার হস্তক্ষেপ করতে হয়েছে। নীল শিবিরের কংগ্রেসম্যানরা জেফ্রির তদন্ত ধামাচাপা দেওয়ার অভিযোগ তোলেন ক্যাশের বিরুদ্ধে। জবাবে এফবিআই প্রধান পাল্টা চড়াও হন তাদের প্রতি।
রিপাবলিকান কংগ্রেসম্যান থমাস মেসিও নীল শিবিরের আইন প্রণেতাদের পাশে এসে দাঁড়ান। ব্যক্তিগত ভুক্তভোগীদের সাথে কথা হয়েছে কিনা প্যাটেলকে এমন প্রশ্ন করেন থমাস। জবাব না পাওয়ায় তিনি ক্ষুব্ধ হয়ে বলেন, এত গুরুত্বপূর্ণ বিষয়ে সরাসরি সম্পৃক্ত না হয়ে কেন কংগ্রেসের মুখোমুখি হলেন গোয়েন্দা প্রধান? Masum Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।